পায়ের পাতাটি শিশিরে শিশিরে আঁকে, ভোরের আলোয় নীল দিগন্ত হাসছে। কাল রাতে শেষ খেয়াকে বলেছে বৃষ্টি, সাদা পালে তোর ঋতু হেমন্ত আসছে। ও কালো মেয়ের নাম যদি হয় শ্যামা, 14 প্রদীপে তাকে ডাকি দীপাবলি। ভীরু হৃদয়ের নিভৃত সিংহাসনে গ্রাম ছাড়া ওই আলপথ ধরে চলি, পথ হারানোর নেশাটুকু সম্বল। শোনো দীপাবলি, তোমাকে তো হারাবো না। সেই কবেকার হেমন্ত সঙ্গীতে সাইকেল ডাকে, ও আকাশ সোনা সোনা। সত্যি জানি না কোন কূলে ছাই পাশে ক্লান্ত স্বপ্ন পা ডুবিয়ে দেবে জলে। নাছোড় বান্দা হালকা নিম্নচাপ পাড় ভেঙে দেবে কৌশলে ছলে বলে। তবুও যে ক্ষণ খুব নিঃসাড়ে আসে শিউলির শেষে, ম্লান হয়ে গেলে কাশ, তার হাত ধরে দাঁড়িয়েছি দীপাবলি। কান পেতে শোনে পৃথিবীর নিঃশ্বাস। নদীমাতৃক সভ্যতা বাঁচে আশায় আকাশ প্রদীপে, নকশি কাঁথায় বনে সোনার ফসলে, নয়াঞ্জলির জলে। রামপ্রসাদের শ্যামা সঙ্গীত শোনে, যেন অহেতুক কিন্তু মন খারাপে। জানি পারব না, তবুও তুলিতে আঁকি কংসাবতীর গাঢ় নির্জনে আমি শ্যামা মেয়েটিকে দীপাবলি বলে ডাকি।